অতিথি চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সফল সভাপতি, চকরিয়া উপজেলা ছাত্র দলের সাবেক সফল সভাপতি, চকরিয়া পৌর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সফল সাংগঠনিক সম্পাদক এবং আজকে চকরিয়া উপজেলা বিএনপির নবনির্বাচিত সংগ্রামী সভাপতি। আমাকে যিনি ইউনিয়ন থেকে উপজেলার আজকে এতদূর পর্যন্ত অভিভাবকত্ব করে নিয়ে এসেছেন সে আমার প্রিয় নেতা আলহাজ জনাব মোবারক আলী, এবং আজকের অনুষ্ঠানে যার অক্লান্ত পরিশ্রম অবদান রয়েছে আমার সহচর, আমার উপজেলা যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জকরিয়া এবং উপস্থিত উপজেলা যুবদলের সহসভাপতিবৃন্দ, সাংগঠনিক সম্পাদক এবং ইউনিয়ন থেকে যারা সভাপতি, সাধারণ সম্পাদক মিছিল নিয়ে এসেছেন, আজকের অনুষ্ঠানকে সফল করেছেন, সার্থক করেছেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সংগ্রামী ভাই আমার, আমরা সতেরো বছর এই যুবদল রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি ফ্যাসিবাদী শেখ হাসিনার বিরুদ্ধে। আমরা প্রতিটি বছরে বর্ণাঢ্যভাবে জাতীয়তাবাদী যুবদল রাজপথে সরব উপস্থিতি রেখে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে। আওয়ামী লীগের আমরা যারা এখানে সন্ত্রাসী ছিল, জাফরের নেতৃত্বে সেই সন্ত্রাসীদের রক্ত চক্ষু উপত্যকা হয়ে সাংগঠনিক কার্যক্রম পরিচালিত করেছি। আমরা আমাদের যুবদল মামলা খেয়েছে, হামলার শিকার হয়েছে, আমাদের যুবদল পিছপা হয়নি। আমরা জাফরের যখন অত্যন্ত ক্ষমতা ধর অবস্থা ছিল, সেই সময়ও আমরা হাজারো যুবদল নিয়ে রাজপথে চকরিয়া পাইলট হাই স্কুল থেকে শুরু করে আমরা এই টানা রাস্তার মাথা প্রদক্ষিণ করে সফলভাবে শেষ করেছিলাম। এই সন্ত্রাসী জাফরকে আমরা তোয়াক্কা করে নেই। আমাদের যুবদল, ইউনিয়নের যুবদলের নেতা কর্মীরা সাহসিকতার সাথে কর্মসূচি সফল করেছে। প্রিয় বন্ধুরা আমার, সেই দিন আমাদের বিরুদ্ধে একশো জন নেতা কর্মীর বিরুদ্ধে এজাহার দায়ের করেছিল সন্ত্রাসী জাফর। আমরা তার সেই এজাহারকে ভয় পাইনি। প্রিয় ভাইরা আমার, রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের একে একে সাতজন যুবদল, স্বেচ্ছাসেবক দল বিএনপির নেতা কর্মী শাহাদত বরণ করেছে।
যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীর সংক্ষিপ্ত সমাবেশে তাদেরকে আমরা স্মরণ করছি, তাদের আত্মার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় বন্ধুগণ, যুবদল সামনে এগিয়ে যাবে। আমি পাঁচটি বছর যুবদলের সভাপতি ছিলাম। বিদায়ের পথে আপনাদের কাছ থেকে বলতে চাই, যুবদল কাউকে তোয়াক্কা করে না। সামনে যারা নেতৃত্বে আসবে তারা আরো শক্তিশালী নেতৃত্ব উপহার দেবে, আরো শক্তিশালী যুবদল উপহার দেবে। এবং যুবদল, এই যুবদল তৈরি করেছিল দুই হাজার এক সাল থেকে আমার প্রিয় নেতা মোবারক আলী। এই মোবারক আলীর নেতৃত্বে আজকে এই পর্যন্ত যুবদল এসেছে। প্রিয় বন্ধুগণ, আগামী দিনে ইউনিয়ন থেকে উপজেলায় নেতৃত্ব দেবে, ওয়ার্ড থেকে যুবদল উপজেলায় নেতৃত্ব দেবে। এই যুবদল হচ্ছে সমগ্র বাংলাদেশে তারেক রহমানের সৈনিক। এই যুবদল হচ্ছে যুবদলের বিএনপির শামুক বাহিনী। এই যুবদল হচ্ছে সালাউদ্দিন আহমেদের দেনান হাতেন হাত ডান হাত। এই যুবদল সালাউদ্দিন আহমেদের শক্তি। এই যুবদলে তারেক রহমানের শক্তি হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগিতা দলকে সহযোগিতা করবে এই প্রত্যাশা রাখছি। আবারও যারা এখানে এসেছেন, আজকের সমাবেশকে সফল করেছেন, সফলতা করে দেখিয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রিয় ভাইরা আমার, স্লোগান দিচ্ছি, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।